আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বর্বর আগ্রাসনে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছাড়াল সাতান্ন হাজার আটশো। জানিয়ে দিব, পশ্চিম তীরে মুসলিম মার্কিনীকে পিটিয়ে মারল ইসরায়েলি সেটলাররা। এরপর রয়েছে, খামেনি ওয়ার রুম থেকে সরাসরি যুদ্ধ পরিচালনা করেছেন। সর্বশেষ থাকছে, আশার আলো দেখিয়ে ভেস্তে যাওয়ার মুখে গাজা যুদ্ধবিরতি আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি বর্বর আগ্রাসনে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছাড়াল সাতান্ন হাজার আটশো। গাজায় ইসরায়েলি বাহিনী ক্রমাগত মানুষ হত্যা করছে, অবকাঠামো গুঁড়িয়ে দিচ্ছে। দখলদার এই বাহিনীর বর্বর কর্মকাণ্ডে পুরো গাজা এক মৃত্যু উপত্যকা হয়ে উঠেছে। ফিলিস্তিনি অঞ্চলটির সর্বত্র মৃত্যু আর ধ্বংসযজ্ঞের স্পষ্ট ছাপ। এই অঞ্চলে দখলদার ইসরায়েলি বাহিনী বিগত পৌনে দুই বছরের বেশি সময় ধরে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাতে নিহতের সংখ্যা বেড়ে সাতান্ন হাজার আটশো ছাড়িয়ে গেছে। তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল শুক্রবার জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হওয়া গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত অন্তত সাতান্ন হাজার আটশো তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, শুক্রবার সন্ধ্যার আগের চব্বিশ ঘণ্টায় হাসপাতালে একষট্টিটি মরদেহ আনা হয়েছে। আহত হয়েছে আরও দুশো একত্রিশ জন। এ নিয়ে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়াল এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো সাতাশি। বিবৃতিতে আরও জানানো হয়, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় আরও ছয় ফিলিস্তিনি নিহত ও কুড়ি জনের বেশি আহত হয়েছে। এ নিয়ে সাতাশ মে থেকে এখন পর্যন্ত মানবিক সহায়তা নিতে গিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো আটাশি, আহত হয়েছে পাঁচ হাজার একশো নিরানব্বই জনের বেশি। গত আঠারো মার্চ থেকে ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করে। এরপর থেকে তারা সাত হাজার দুশো একষট্টি জনকে হত্যা করেছে, আহত করেছে আরও পঁচিশ হাজার আটশো ছিচল্লিশ জনকে। এতে জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে পড়ে। গত বছরের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এছাড়া গাজায় যুদ্ধের দায় ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে গণহত্যার মামলাও চলছে।
পশ্চিম তীরে মুসলিম মার্কিনীকে পিটিয়ে মারল ইসরায়েলি সেটলাররা। ফিলিস্তিনি ভূখণ্ড অধিকৃত পশ্চিম তীরে এক মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করেছে ইসরায়েলি সেটলার তথা বস্তি স্থাপনকারীরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রামাল্লার উত্তরের শহর সিনজিলে গত শুক্রবার সাইফুল্লাহ মুসাল্লাত নামে ওই মার্কিন নাগরিককে হত্যা করা হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মুসাল্লাত ছিলেন ফ্লোরিডার ট্যাম্পারের বাসিন্দা। পারিবারিক সূত্রে তিনি ফিলিস্তিনে এসেছিলেন। তার চাচাতো বোন ফাতমাহ মোহাম্মদ জানিয়েছেন, আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে যুক্তরাষ্ট্র থেকে ফিলিস্তিনে গিয়েছিলেন সাইফুল্লাহ। নিহতের পরিবার ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, সাইফুল্লাহকে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করেছে ইসরায়েলি বসতকারীরা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টকে এমনটাই জানিয়েছেন তাঁর স্বজনেরা। বিষয়টি সম্পর্কে মন্তব্য করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেছেন, আমরা পশ্চিম তীরে এক মার্কিন নাগরিকের মৃত্যুর বিষয়ে অবগত, তবে নিহতের পরিবারের গোপনীয়তার কথা বলে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান তিনি। হামলার সময় মোহাম্মদ সালাবি নামে আরও এক ফিলিস্তিনি গুলিতে নিহত হন বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। পশ্চিম তীরে ইসরায়েলি বসতকারীদের সহিংসতা বহুদিন ধরেই চলছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, বস্তির লোকজন প্রায়ই ফিলিস্তিনি পাড়ামহল্লায় হামলা চালায়, ঘরবাড়ি ও গাড়ি পুড়িয়ে দেয়। এসব হামলায় ইসরায়েলি সেনারা তাদের নিরাপত্তা দেয় আর প্রতিরোধ দেখালে ফিলিস্তিনিদের ওপর গুলি চালায়। যুক্তরাষ্ট্রে মুসলিমদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন Council on American Islamic Relations মার্কিন সরকারের নীরবতায় ক্ষোভ জানিয়েছে। সংগঠনটির উপপরিচালক এডওয়ার্ড আহমেদ মিচেল বলেন, প্রতিটি হত্যাকাণ্ড বিচারহীন থেকে যাচ্ছে, তাই ইসরায়েলি সরকার নির্বিচারে মার্কিন ফিলিস্তিনিদের ও অন্যান্য ফিলিস্তিনিদের হত্যা করছে। মিচেল বলেন, ট্রাম্প বারবার আমেরিকা ফার্স্ট বললেও যদি ইসরায়েল আমেরিকান নাগরিককে হত্যা করার পরও তিনি আমেরিকার পক্ষে না দাঁড়ান, তাহলে এটা সত্যিই ইসরায়েল ফার্স্ট প্রশাসন। খামেনি ওয়ার রুম থেকে সরাসরি যুদ্ধ পরিচালনা করেছেন বাঘের কালিবফ। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের কালিবফ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে বারো দিনের সংঘাতে ওয়ার রুম থেকে সরাসরি যুদ্ধ পরিচালনার দিক নির্দেশনা দিয়েছেন ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি আরও বলেন, এক হাজার নয়শো আশি এর দশকে ইরাকের সঙ্গে যুদ্ধের সময় খামেনি যেমন ভূমিকা রেখেছিলেন, এবারও তেমন দিক নির্দেশনা দিয়ে তিনি যুদ্ধ পরিচালনা করেছেন। খবর তেহরান টাইমসের। গত তেরো জুন ভোরবেলা যুক্তরাষ্ট্রের সাহায্যে ইসরায়েল তেহরানের আবাসিক এলাকার ভবনগুলোতে বিমান হামলা শুরু করে। এই হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ জেনারেল নিহত হন। ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরান যেন দ্রুত প্রতিশোধ নিতে না পারে। তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কর্মকর্তারা ইরানকে আশ্বাস দিয়েছিলেন, যতক্ষণ পরমাণু আলোচনা চলবে ততক্ষণ যুদ্ধ হবে না। কিন্তু সেই আলোচনার কয়েকদিন আগেই ইসরায়েল হঠাৎ হামলা চালায়। গত বাইশ জুন যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে যোগ দেয় এবং ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়। গালিবফ বলেন, জেনারেলদের হত্যার তিন এপ্রিল ঘণ্টা পরেই নেতা খামেনি নতুন কমান্ডার নিযোগ দেন। তিনি তাঁদের ডেকে পাঠান, নিজে নির্দেশনা দেন এবং যুদ্ধক্ষেত্রে পাঠান। এরপর আয়াতুল্লাহ খামেনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ইসরায়েলি হামলার কয়েক ঘণ্টা পরেই তিনি একটি ভিডিও বার্তায় বলেন, ইসরায়েলকে তাদের অপরাধের জন্য মূল্য দিতে হবে এবং তারা শোচনীয় অবস্থায় পড়বে। তেহরান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুদ্ধের প্রথম দিন থেকেই ইরান প্রতিশোধ নিতে শুরু করে। দখলকৃত ইসরায়েলি এলাকাগুলোতে ক্ষেপণাস্ত্রের পর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থানগুলোতেও আঘাত হানে। ইরানের এই হামলা যুদ্ধের শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত থাকে। প্রথম দিকে ইরান ইসরায়েলের হামলায় তাদের ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করলেও যুদ্ধ চলাকালীন ও পরে এই খবরগুলো প্রকাশিত হয়। অন্যদিকে বিভিন্ন হিব্রু গণমাধ্যম ইসরায়েলের হতাহত ও ক্ষয়ক্ষতির যে তথ্য প্রকাশ করে, বাস্তবে সেটা ছিল আরও বেশি। আশার আলো দেখিয়ে ভেস্তে যাওয়ার মুখে গাজা যুদ্ধবিরতি আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সময়ে একাধিকবার বলেছেন, সপ্তাহ খানিকের মধ্যেই গাজা যুদ্ধবিরতি হয়ে যেতে পারে। এমনকি ইসরায়েলি সংবাদ মাধ্যম ও হামাসের এক শীর্ষ নেতাও এই বিষয়ে আশার আলো দেখিয়েছিলেন। কিন্তু সম্প্রতি ফিলিস্তিনি এক কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে যাওয়ার মুখে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, কাতারের রাজধানী দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান গাজা যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনা ভেস্তে যাওয়ার মুখে। জ্যেষ্ঠ ওই ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে বলেন, গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কালক্ষেপণের কৌশল নিয়েছেন এবং ইচ্ছাকৃতভাবে আলোচনার গতি থামিয়ে দিয়েছেন। তিনি জানান, ইসরায়েল যে প্রতিনিধি দলকে দোহার আলোচনায় পাঠিয়েছে, তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই ছিল না। আলোচনার মূল বিরোধগুলোর মধ্যে রয়েছে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং মানবিক সহায়তা বিতরণের বিষয়। তবে গত রোববার যুক্তরাষ্ট্র ছাড়ার আগে নেতানিয়াহু আশার সুরে বলেছিলেন, আমি আশা করছি কয়েকদিনের মধ্যেই একটি চুক্তি সম্পন্ন হবে। তিনি বলেন, প্রস্তাবিত চুক্তি অনুযায়ী হামাস ষাট দিন স্থায়ী যুদ্ধবিরতির সময় তাদের হাতে থাকা জীবিত কুড়ি জন জিম্মির অর্ধেক এবং মৃত তিরিশ জন জিম্মিদের মধ্যে কয়েকজনের মরদেহ ফেরত দেবে। এর আগে গত রোববার থেকে কাতারের দোহায় আলাদা ভবনে ইসরায়েল ও হামাসের আলোচকেরা আট দফা পরোক্ষ বৈঠকে অংশ নিয়েছেন। এতে মধ্যস্থতা করছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ও মিশরের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা। এ আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ব্রেট ম্যাকগার্কও অংশ নেন। মধ্যস্থতাকারীরা হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদলের মধ্যে মৌখিক ও লিখিত অসংখ্য বার্তা আদান প্রদান করেছেন। ইসরায়েলি প্রতিনিধি দলে সামরিক, গোয়েন্দা ও রাজনৈতিক কর্মকর্তারা ছিলেন।